ইংরেজি শেখার জন্য বাজারে অনেক বই আছে, তবে এক্ষেত্রে উস্তাদ আজিমুদ্দিনের কাজগুলো একটু ব্যতিক্রমধর্মী এবং প্রশংসার দাবিদার। স্পোকেন ইংলিশের বইয়ের সাথে সাথে তার হাত দিয়ে এসেছে আম্বিয়া আলাইহিমুস সালামের কাহিনী নিয়ে সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহর বইয়ের ইংরেজি অনুবাদও, যা পড়লে ইংরেজিও শেখা হবে, ইসলামও জানা হবে। আসুন বইগুলো নিয়ে বিস্তারিত জানা যাক। A to Z spoken English বইটিতে বেসিক থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত স্পিকিংয়ের সব কিছু আনা হয়েছে। এতে অতিরিক্ত কোনো গ্রামার নেই। আছে কথা বলা ও লেখালেখিতে বেশি ব্যবহৃত অষ্টআশিটি বাক্য, সাথে আছে পনেরোশো প্লাস শব্দের ভোকাবুলারি। পুরো বইয়ে আছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত পাঁচ হাজারটিরও বেশি বাক্যের অনুশীলন। সাইয়েদ নদভী রহিমাহুল্লাহ রচিত কাসাসুন নাবিয়িন গ্রন্থের ইংরেজি অনুবাদ Stories of The Prophets বইটিতে নতুন নতুন শব্দ শেখার পাশাপাশি পাঠদক্ষতাও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। প্রতিটি কঠিন শব্দের পাশে অর্থ ও উচ্চারণ দেওয়ায় নতুন কোনো শব্দ বুঝতে খুলতে হবে না ডিকশনারি। আর পড়ার জন্য নবী রাসূলের জীবনী পড়ার চেয়ে উত্তম কি হতে পারে? The door of spoken English বইটিতে শুদ্ধ উচ্চারণের বিশেষ ক্লাস আছে, সাথে আছে আইপিএ সিম্বলস অ্যান্ড সাউন্ডস ভালোভাবে আয়ত্ত করার কৌশল, আছে মুখের জড়তা দূর করার জন্য ভোকাল এক্সারসাইজ ও টাং টুইস্টার্স। একটি স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরির কৌশলও শেখানো হয়েছে বইটিতে।